أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن
পরম দয়ালু আল্লাহ। সূরাটি শুরু হয়েছে আল্লাহর সবচেয়ে সুন্দর গুণ রহমান দিয়ে। এর মাধ্যমে বোঝানো হয়েছে আল্লাহর রহমত এত ব্যাপক যে তা মুমিন, কাফের, মানুষ, প্রাণী সবাইকে আচ্ছাদিত করে। যেমন সূর্যের আলো কোনো ভেদাভেদ না করে সবার উপর পড়ে, ঠিক তেমনি আল্লাহর দয়া সবার উপর ছায়ার মতো বিস্তৃত।
علم القرآن।
তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ মানুষের প্রতি সবচেয়ে বড় রহমত করেছেন কোরআন প্রদান করে। এর মাধ্যমে মানুষ সঠিক, ভুল, হালাল, হারাম, জীবনযাপনের সঠিক পথ জানতে পারে। যেমন পথহারা ভ্রমণকারীকে মানচিত্র দিলে সে সঠিক পথ পায়, তেমনি মানুষকে কোরআন দিয়েছে যাতে জীবন পথে সে বিভ্রান্ত না হয়।
خلق الإنسان।
তিনি মানুষকে সৃষ্টি করেছেন। অলৌকিকভাবে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। মাটি থেকে একটি ক্ষুদ্র নুতফা থেকে মানুষকে সুসজ্জিত রূপ দিয়েছেন। একটি ছোট বীজ থেকে বিশাল গাছ হয়, তেমনি নুতফা থেকে পূর্ণাঙ্গ মানুষ। এটি আল্লাহর মহাশক্তির নিদর্শন।
علمه البيان।
তাকে কথা বলার ক্ষমতা শিখিয়েছেন। মানুষকে অন্য প্রাণী থেকে বিশেষ বানিয়েছেন। এই ক্ষমতা বলতে পারা, ব্যাখ্যা করতে পারা, বুঝতে পারা। যেমন একটি শিশু জন্মের পর ধীরে ধীরে কথা শেখে, এই অসাধারণ ক্ষমতাও আল্লাহর পক্ষ থেকেই দান।
الشمس والقمر بحسبان।
সূর্য ও চন্দ্র সুনির্দিষ্ট হিসাব অনুযায়ী চলমান। সূর্য চন্দ্রের নির্দিষ্ট নিয়ম না থাকলে দিন, রাত, মাস, বর্ষ কিছুই হিসাব করা যেত না। আজ আমরা ক্যালেন্ডার ব্যবহার করি। এগুলো সম্ভব হয়েছে কারণ সূর্য চন্দ্র নির্দিষ্ট নিয়মে ঘোরে।
والنجم والشجر يسجدان।
লতা গুল্ম ও বৃক্ষ উভয়েই সেজদা করে। সৃষ্টি জগৎ, গাছ, লতা, গুল্ম সবই আল্লাহর আদেশ পালন করে। তাদের বৃদ্ধি, ফল ধরা সবই আল্লাহর ইচ্ছায় নিয়ম অনুযায়ী ঘটে। একটি গাছ কখনো বলে না আজ আমি বাড়ব না। এটি সবসময় আল্লাহ নির্ধারিত নিয়মে বাড়ে। এটাই তাদের সিজদা।
والسماء رفعها ووضع الميزان।
আকাশকে তিনি উত্তোলন করেছেন এবং স্থাপন করেছেন ভারসাম্য। বিশ্বজগৎ একটি ভারসাম্যে দাঁড়িয়ে আছে। মাধ্যাকর্ষণ শক্তি, মাধ্যাকর্ষণ, বাতাস, বায়ুচাপ সবকিছুর নিখুঁত নিখুঁত সামঞ্জস্য আল্লাহ স্থাপন করেছেন। হাওয়া একটু বেশি হলেই ঝড়, অল্প হলে শ্বাস নিতে কষ্ট। এই নিখুঁত ব্যালেন্স আল্লাহই ঠিক রেখেছেন।
ألا تطغوا في الميزان।
যেন তোমরা ভারসাম্যে সীমালঙ্ঘন না করো। মানুষকে ন্যায়নীতির ভারসাম্য নষ্ট না করতে বলা হয়েছে। ওজনে কম দেওয়া, প্রতারণা, অন্যায় করা এগুলো নিষিদ্ধ। ব্যবসায় ওজন কম দিলে আল্লাহর স্থাপিত ন্যায় ভঙ্গ হয়।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان।
ন্যায়সঙ্গতভাবে ওজন স্থাপন করো এবং ভারসাম্য নষ্ট করো না। অর্থাৎ পূর্ণ ন্যায় বিচার করার নির্দেশ। মানুষের সাথে লেনদেনে প্রতারণা করা যাবে না। 1 কেজি বলে 900 গ্রাম দেওয়া, এটি আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যাওয়া।
والأرض وضعها للأنام।
আর পৃথিবীকে তিনি সৃষ্টি করেছেন সমগ্র জীবজন্তুর জন্য। পৃথিবীকে এমনভাবে সাজানো, উচ্চভূমি, নিম্নভূমি, পানি, উদ্ভিদ, যাতে মানুষ ও প্রাণী নির্বিঘ্নে বসবাস করতে পারে। মাটি, ফসল, পানি সবকিছু মানুষের জীবন উপকরণ হিসাবে সাজানো হয়েছে।
فيها فاكهة والنخل ذات الأكمام।
এতে রয়েছে ফলমূল ও খেজুর, যাদের স্পর্শ কোমল সুচ্ছ, যাদের স্পর্শ কোমল গুচ্ছ রয়েছে। পৃথিবীর নানান ফল আল্লাহ মানুষের খাদ্য, স্বাস্থ্য ও সুখের জন্য দিয়েছেন। আম, লিচু, আঙ্গুর এগুলো শুধু জিহ্বার স্বাদ নয়, আল্লাহর নিয়ামতের স্মরণ করিয়ে দেয়।
والحب ذو العصف والريحان।
এতে রয়েছে শস্যদানা এবং সুগন্ধি উদ্ভিদ। ধান, গম, ভুট্টা মানুষের প্রধান খাদ্য, আর সুগন্ধি ফুল প্রকৃতির সৌন্দর্য বাড়ানোর জন্য নেয়ামত। ফসল না থাকলে আমরা ক্ষুধায় মরতাম। এগুলো আল্লাহর এক অশেষ দয়া।
FabiAyyiAlaa ربكما تكذبان।
তবে তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মানুষ ও জিন দুজনকেই প্রশ্ন করা হচ্ছে। যত নিয়ামত দেখানো হলো তার কোনটি অস্বীকার করার মতো? হাওয়া, পানি, চোখ, কান, পরিবার, খাবার, একটি নিয়ামত মানুষের তৈরি নয়, সবই আল্লাহর দান। প্রিয় শ্রোতাগণ, সূরা আর-রহমানের এই প্রথম রুকুতে আমরা যে ভয়ঙ্কর গভীরতা, যে মহিমান্বিত সত্য এবং যে অসীম নিয়ামতের স্রোত দেখলাম, তা যদি মন থেকে উপলব্ধি করতে পারি, তবে আমাদের জীবন, আমাদের চিন্তা, আমাদের লক্ষ্য সবকিছুই বদলে যেতে বাধ্য। এই পৃথিবীর প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আলো, প্রতিটি শব্দ, প্রতিটি ফল, প্রতিটি শস্য সবই সেই মহান রবের দান।
যিনি নিজেকে প্রথমেই পরিচয় করিয়ে দিলেন আর-রহমান, পরম দয়ালু হিসেবে। আমরা ভুলে যাই, কিন্তু তিনি ভুলে যান না। আমরা অবহেলা করি, কিন্তু তিনি দরজা খোলা রাখেন। আমরা ভুল পথে হাঁটি, কিন্তু তিনি কোরআনের আলো জ্বালিয়ে দেন আমাদের জন্য। আল্লামাল কোরআন, তিনি শিক্ষা দিলেন কোরআন। মানুষ তৈরি করলেন, কথা শেখালেন, বুদ্ধি দিলেন, চিন্তা দিলেন, তারপর আমাদের চারপাশের পৃথিবী সাজিয়ে দিলেন এক নিখুঁত ভারসাম্যে। সূর্য চন্দ্রের হিসাব, গাছপালার সেজদা, বাতাসের চাপ, আকাশের ছাদ, পানি, ফল, শস্য, সুগন্ধ, কোটি কোটি নিয়ামত প্রতিটি মুহূর্তে আমাদের সামনে। তারপর আল্লাহ বারবার প্রশ্ন করলেন, FabiAyyiAlaa রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই একটি বাক্যই আমাদের হৃদয় কড়া নাড়ে। হে মানুষ, তোমার চোখ কার দান? তোমার সন্তান কার রহমত? তোমার খাবার, তোমার পানি, তোমার জীবন সব কার পক্ষ থেকে এসেছে? কিন্তু তবুও মানুষ ভুলে যায়। নিয়ামত পেলে বলে আমার কৃতিত্ব, সমস্যা এলে বলে আল্লাহ কোথায়? সুবিধা পেলে খুশি, কঠিনাই এলে হতাশ। এটাই মানব প্রকৃতি। তাই এই সূরা আমাদের হৃদয়কে মনে করিয়ে দেয় যে নিয়ামতগুলো আমাদের চারপাশে প্রতিদিন হাসে, আমরা সেগুলোকে মূল্য দিতে শিখি, কৃতজ্ঞতা শিখি। কৃতজ্ঞ মানুষ কখনো শূন্য থাকে না। আল্লাহ তার নিয়ামত আরও বাড়িয়ে দেন। প্রিয় দর্শক ও শ্রোতাগণ, এই প্রথম রুকু শুধু তথ্য নয়, এটি একটি আহ্বান, একটি দাওয়াত। আল্লাহর মহানত্ব চিনতে, নিজেকে তার সামনে বিনম্র করতে, অহংকার ভেঙে কৃতজ্ঞতার জীবন শুরু করতে। আজ আমরা যদি নিজের দিকে তাকাই, বলতে পারি কি, হে আল্লাহ, তোমার নেয়ামতের কোনটি অস্বীকার করি? যদি সত্যি না পারি, তবে আজ থেকেই আমাদের জীবন হোক নতুন করে আল্লাহর দিকে ফেরার সূচনা। তাই আসুন আল্লাহর এই অসীম রহমতকে স্মরণ করি, কোরআনের আলোয় নিজেকে বদলাই এবং আমাদের হৃদয়কে কৃতজ্ঞতায় রঙিন করি। কারণ শেষ পর্যন্ত যে মানুষ আল্লাহর নেয়ামতকে চিনে নেয়, সেই প্রকৃত সুখী, সেই সফল, সেই আল্লাহর নিকট প্রিয়।